দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা দেখছিলাম যে এখানে কম দামের মধ্যে গাভী বাছুর বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। বেশ সুন্দর। এটা বাচ্চা কি বেটা? বেটা কয় দাঁত?
জোয়ান আট দাঁত।
দুধ কয় কেজি হয়? দুই কেজি। দুই কেজি আমরা দেখছিলাম। আমরা দেখ এখানে গাভী বাছুর। আর আমরা দেখছিলাম এখানে আহ মোস্তফা ভাইকে গরুটি দেখছেন। মোস্তফা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখছি কেবল আলাম বাজারে, এটা গরু যাবে আমার সিলেট।
সিলেট। আচ্ছা, আমরা দেখছিলাম গরুগুলো দেখছেন উনি, আমাদের মিট চলছে। কত বলছেন? কত
পঁয়ষট্টি বলেছে উনি, চাই সত্তর।
কত চাইছে উনি? সত্তর। সত্তর। বাচ্চা বেটা না বেটি? এটা বেটি বাচ্চা।
বেটি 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 বেটি
কয় দাঁত?
আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে। দুধ কয় কেজি হয়?
দুধ দাম কত না হবে? তিন কেজি। তিন কেজি হবে।
তিন কেজি। দুইবারে আহ তিন কেজি দুধ হবে। আমরা দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর। কত বলছেন?
উনি সাথে পঁচানব্বই, আমি সত্তর বলেছি।
সত্তর। সত্তর বলছে। আমরা দেখছিলাম এখানে বেটি বাচ্চা, বেটি বাচ্চা আমরা দেখছিলাম। কয় দাঁত? দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা,
ছয়টা। দুধ কয় কেজি হয়?
তিন কেজি হবে।
তিন কেজি হয়। দেখছিলাম এখানে তিন কেজি হয়। বেশ সুন্দর গাভী বাছুর।
আর এক জায়গায় আছে বারো ফাটা বলে
কত বলছেন? কত
ষাট বলছে, ও নিয়ে আসি স্যার।
কত চাইছেন? আশি চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি? বাচ্চা কি?
মেয়ে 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 বেটি জোয়ান ভাই,
কয় দাঁত? দুধ কয় কেজি হয় ভাই?
দুধ তিন কেজি হয় ভাই।
তিন কেজি হয়। কত চাইছেন? কত?
পঁচাশি দাম চাইছে, ষাট বলছে।
আপনি কত বলছেন? ষাট। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির। বাচ্চাটা সামনে দাও তো, বাচ্চাটা। বাচ্চা কি বেটা না বেটি? এটা বেটি বাচ্চা দেখছিলাম এখানে।
মেয়ে মেয়ে বাচ্চা বেটি বেটি।
গাভী কয় দাঁত? দাঁত কটা?
দুই আনবা। আট লাখ।
দুধ কয় কেজি হয়?
দু ধারা দুই নিবা।
দুই নেই। কত চাইছেন দাম?
এক লাখ বিশ।
আপনি কত বলছেন?
না, আমি বলি না এখন, বলতেছি না।
আচ্ছা আচ্ছা,
কত হলে একশো উপরে কত নিচে? ও আশি হাজার বলছি, আশি হাজার।
আশি নব্বই চাই।
হ্যাঁ, নব্বই চাই।
আমরা দেখছিলাম যে গরুগুলা
এগুলোর দাম তো দেখলাম সব বেটি বাচ্চা হবে, সব বেটি।
কি বাচ্চা? বেটি,
খালি বেটি, এতগুলো বেটিতে কি করবো? এতগুলো বেটিতে কাম হবে?
বেটি বাচ্চা। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যগুলাই দেবো। এর দাঁতে কটা? দাঁতে
আটটা তো আটটা
আট দাঁত। কয় কেজি দুধ হয়?
দু কেজি
দু কেজি। আমরা দেখছিলাম এখানে যে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
বাষট্টি যায়,
কত বলছেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। আচ্ছা, তাহলে যাবে কোথায় এগুলো? সিলেট।
হুম,
সিলেট। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো, নাম্বার বলেন।
Zero one seven double three zero seven two seven double nine.
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগ করলে হবে।
হ্যাঁ, যোগাযোগ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।